আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমার আজকের রেসিপি আলু দিয়ে খুব সহজে ঘরেই চিপস তৈরি করতে পারবেন। তো এখানে দেখুন আমি দুইটা আলু নিয়েছি। তো এখন আমি এই আলু দুটোকে ভালো করে ছুলে নিয়েছি। তো দেখুন আমি কিন্তু এখানে আলু দুটোকে ছুলে নিয়েছি। তো এখন আমি এই আলুটাকে গোল গোল করে কেটে নেব। তো এই যে দেখুন আমি কিন্তু একটা ছুরির সাহায্যে গোল গোল করে কেটে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন কতটা পাতলা হয়েছে এই আলুটা কাটা। তো এরকম করে কেটে কিন্তু আমি ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি এখানে হলুদ মরিচের গুঁড়ো পরিমাণ মতো। এখন আমি হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। তো ভালো করে কিন্তু এটাকে মিশিয়ে নিতে হবে। তো দেখুন আমার কিন্তু মিশানোটা হয়ে গিয়েছে। তো একটা কড়াই নিয়েছিলাম, কড়াইতে তেলটাকে ভালো করে গরম করে তারপর আমি দিয়ে দিলাম এখানে আলুটাকে ভাজার জন্য। আশা করছি আমার আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর এইভাবে আলু একবার বাসায় হলেও ভেজে খেয়ে দেখবেন, এই চিপসটা কিন্তু খুবই মচমচে হয়। তো একটু পরপরে কিন্তু আমি নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। এরকম করে নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিতে হবে। আর নতুন নতুন রেসিপি পেতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখুন আলুটা কিন্তু ভাজা হয়ে গিয়েছে, তুলে নিচ্ছি। তো একইভাবে কিন্তু আমি সবগুলো আলু ভেজে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লাগছে, আর এটা খেতে খুবই মজাদার। নতুন রেসিপি নিয়ে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।